বিস্তীর্ণ সবুজ ভূমি, জমি জুড়ে ধান আর ধান। কিছু ধান পেকেছে, কিছু ধান কাঁচা। এই যে দেখুন, আধা পাকা ধান ক্ষেত ঝড়ে নুয়ে পড়েছে। গেল দুদিন বৃষ্টিপাতে এই সমস্যাটি তৈরি হয়েছে। আমরা যারা শহরে থাকি, ঢাকায় বসবাস করি, তারা বৃষ্টি নিয়ে রোমান্টিসিজমে ভুগতে পারি, বৃষ্টি নিয়ে কবিতা বলতে পারি, বৃষ্টিকে উদযাপন করতে পারি। কিন্তু গ্রামের একজন জাত চাষির অবস্থান থেকে বৃষ্টি এই সময়ে তার জন্য কতটুকু বিপর্যয়কর সেটি কি অনুভব করতে পারি? তাপমাত্রা কমেছে, সবাই স্বস্তি পাচ্ছে, কিন্তু কৃষকের মনে স্বস্তি নেই। এই যে দেখুন, তার শখের ধান গাছগুলো পড়ে আছে। এই ধান ঠিকমতো ফলন দেবে না। যদি এই ধানগুলো পেকে যেত, কাটার উপযোগী হতো, তাহলে পড়ে গেলেও কোনো দুঃখ ছিল না। কিন্তু এই মুহূর্তে ধান পড়ে যাওয়ায় এক ধরনের বিপর্যয় তৈরি হলো। তার ধানে চিটে হবে এবং আশানুরূপ ফলন হবে না। অথচ আর দশ বারো দিন পরে বৃষ্টিটি হলে সেটি সকল পক্ষের জন্যই উপকার হতো। কিন্তু প্রকৃতির উপর তো আমাদের কারো হাত নেই। আমরা অনেকেই ব্যাঙের বিয়ে দেই, মন্দিরে গিয়ে পুজো দেই, কেউ বা প্রার্থনা করি, কিন্তু কৃষকের অবস্থান থেকে তাদের যে আবহাওয়া জ্ঞান বা তাদের যে চাষবাসের প্রক্রিয়া, সেটিকে আমরা কখনো অনুভব করি? এই সময় বৃষ্টি গরম কমিয়েছে বটে, কিন্তু যারা ধান তুলছেন ঘরে তাদের জন্য এক অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করেছে। এই যে ধানগুলো নুয়ে পড়েছে, এই ধানে এখন চিটে হবে। কমপক্ষে ত্রিশ ভাগ ধান তারা পাবেন না, সত্তর ভাগ ধান নিয়ে তাদের সন্তুষ্ট থাকতে হবে।
এই যে আমরা দেখতে পাচ্ছি বাতাসে ধান নুয়ে পড়েছে। এই ধানের নিচের দিকে যে অংশটি থাকবে তাতে চিটে হবে এবং সেই ধানটি আর পরিপক্ক হবে না, এবং বৃষ্টি যদি জমে যায় তাহলে এই ধান আর হবে না। যে কারণে কৃষক এই সময়ে আসলে বৃষ্টি চায় না।
কৃষক আব্দুল খালেকের কাছে জানতে চাইলাম বৃষ্টিতে কি সমস্যা হচ্ছে তাদের।
নাই, বৃষ্টি দরকার ছিল আরো এক মাস আগে, পনেরো দিন আগে যদি হইতো আমাদের ক্ষেত্রে ভালো হইতো, পোকামাকড় থাকতো না, ফলন ভালো হইতো। বৃষ্টি না হলে পড়তো না। এটা বৃষ্টি হয়ে যখন ফোটা পড়ছে গাড়ে তখন ভার হয়ে গেছে, তখন পড়ে গেছে হইতেছে, তখন আর ওইটার শক্তিটা ঘুরায় নাই আর কি।
তার মানে কি এরকম যে কৃষক এই সময় আসলে বৃষ্টি চায় না?
না, এখন আর আমাদের বৃষ্টির দরকার নেই, যেহেতু এখন আমরা ধান কাটবো, এখন আর আমরা বৃষ্টিতে কি করবো? আরো যদি আগে হইতো তাহলে ঠিক ছিল এটার লেগে।
কিন্তু অনেকেই যে দেখলাম একদম খুব দোয়া দরুদ পড়ছে, মন্দিরে গিয়ে পুজো দিচ্ছে বৃষ্টির জন্য, ব্যাঙের বিয়ে দিচ্ছে, আসলে কি এগুলো দরকার?
হ্যাঁ, এখন আর দরকার নেই, দরকার যা ছিল আগেই ছিল, এখন আর এই ইরি ধানের জন্য আর দরকার নেই। এখন ওই যে যারা পাট পুট বুনবো ওদের জন্য কিছু দরকার আছে, তাছাড়া আর কোনো দরকার নেই।
তাহলে আপনি আরেকবার একটু বলবেন যে ধানগুলো নুয়ে পড়লো কেন?
শুয়ে পড়লো যে এটা একটাই কারণ, ধানের মাথাটা এখন পেকে গেছে, ভার হয়ে গেছে, তখন গোড়ায় আর ওই জুটটা রাখতে পারতেছে না, এর লিগে ধান শুয়ে পড়তেছে। মাথা যখন বৃষ্টি পড়ে তখন ভার হয়ে যায় না, ভার হয়ে গেলে আস্তে আস্তে শুয়ে পড়ে। এই হলো বিষয়টা।
ধান শুয়ে পড়লে ক্ষতিটা কি?
ক্ষতিটা কাটার পর গেলে এখন মনে করেন টাকা লাগতো কয়টা, কামলা লাগতো এক পাখি জায়গা কাটতে গেলে দশটা বারোটা, এখন মনে করেন মেশিনটা কাটতে পারলে আমি চার হাজার টাকায় কাটতে পারি, আর আমার টাকা লাগবে বারো হাজার তখন ক্ষেতটা কাটতে গেলে, তাহলে এখন আমার উপায় কি? এই হলো বিষয়টা।
এজন্য কৃষকের যতই রোদে কষ্ট হোক, গরম লাগুক, তারা আসলে বৃষ্টিপাত তেমন একটা চান না যে পর্যন্ত ধান ঘরে না ওঠে।